সিগমারা কখনো মুখ দিয়ে প্রতিশোধ নিতে পছন্দ করে না, কিন্তু প্রতিশোধ তারা ঠিকই নেয়, কিন্তু একটু সিগমা স্টাইলে। তাই এই কয়েকটি সাইলেন্ট কিলার ট্রিক আমার সিগমা আর্মিদের জন্য। নাম্বার এক, কাউকে কখনো জবাব দিলেই প্রতিশোধ নেওয়া যায় না, বরং কখনো কখনো চুপ থাকতে হয়। কারণ সামনের জন যখন পাওয়ার দেখাচ্ছে তখন তার পাওয়ারকে হার্ট করাই হলো তার কাছে সব থেকে বড় দুঃখ। তাকে অনুভব করাতে হবে তার পাওয়ারফুল কথা কিংবা তার পাওয়ার আমাদের উপর কোনো প্রভাবই ফেলছে না। নাম্বার দুই, সামনের জনের সাথে কয়েকদিন ভালো করে কথা বলার পর হঠাৎ তার সাথে এমন ভাব করো যেন সে কিছু তোমার সাথে ভুল কিছু করেছে কিংবা ভুল রকম কথা বলেছে। এবার সে নিজের উপরেই ভাবতে থাকবে, কিন্তু এটা বিনা কারণে কারোর উপর অ্যাপ্লাই করো না, কারণ এটা আসলেই পাওয়ারফুল। নাম্বার তিন, কেউ যখন তোমাকে ইগনোর করছে তার মানে সে কোথাও না কোথাও নিজেকে তোমার থেকে বড় ফিল করছে, তাই তোমাকে ইগনোর করছে। কিন্তু যখন সে তোমাকে ইগনোর করছে তখন তুমি তাকে এত পরিমাণে ইগনোর করো যে সে বুঝতে বাধ্য হয় যে তার ইগনোর তোমার কোনো কাজে বাধা দিচ্ছে না। ব্যাস, এবার সে নিজেকে নিজেই অপমানিত বোধ করবে। নাম্বার চার, তুমি যখন বুঝতে পারছো কেউ তোমাকে অপমানজনিত কথা বলছে তখন তুমি ইচ্ছা করে সেটাকে না শোনার ভান করো এবং দ্বিতীয়বার তাকে এক্সপ্লেন করতে বলো। এবার সে যদি সেই কথাটাকে আবার এক্সপ্লেন করতে লাগে তাহলে বুঝে নেবে সে একটা বোকা, এবং সে যদি আবার এক্সপ্লেন না করে তাহলে বুঝে নেবে সে নিজেকে বোকা মনে করছে। আর হ্যাঁ, আমি জানি আমার সিগমা আর্মিরা লাইক না করে যায় না, তাই আজও চাইলে লাইকের সাথে সাথে একটা কমেন্টও করতে পারো।